বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আজকে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সেই ভিডিওটির যে অনেকগুলো প্রশ্ন দাঁড়াবে, যে প্রশ্নগুলোর উত্তর আপনারা দেবেন কমেন্ট বক্সে, কারণ আমি শুধু তথ্য আপনাদের সামনে তুলে ধরি, যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। আর আমি প্রত্যেক কমেন্টের উত্তর এই কারণে দিই, কারণ হচ্ছে আমার ভিডিওকে বিনোদনের জন্য দেখে না, প্রয়োজনে দেখে। তাই তাদের প্রয়োজনটাকে আমি, তারা প্রশ্নটা সঠিকভাবে করতে পারলেও না পারলেও আমি সেটাকে গুরুত্বের সাথে নিই, কারণ মানুষ তো সেটা জানার জন্য কমেন্টটা করে। আমরা যারা অভিজ্ঞতা অর্জন করেছি, এই অভিজ্ঞতাগুলো যদি তাদের ভিতর বিলিয়ে না দিতে পারি, তাহলে আমাদের অভিজ্ঞতা অর্জন বৃথা। তাই সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, দেখুন এখানে একটি কমেন্ট, একজন ভাই কমেন্ট করেছে যে মিনিস্ট্রি বলদিয়াতে একটি ভিসা তাকে অফার করা হয়েছে, তার বেতন দিবে মাসে পনেরোশো রিয়াল, আর তার থেকে চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা। হ্যাঁ, আমি আবারও বলছি, তার থেকে চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা। এখন এখন আসুন, যারা সৌদি আরবে আছেন তারা এই কমেন্ট, এই কথাগুলোর উত্তর আপনারা কমেন্টে দিবেন। আপনারা কি কখনো দেখেছেন যে সৌদি আরবের বলদিয়া কোম্পানিতে পনেরোশো রিয়াল বেতন? সৌদি আরবের বলদিয়া কোম্পানিতে শুরুতে একজন ক্লিনারের বেতন পনেরোশো রিয়াল হয় না, সেটা কত হয় সেটাও বলছি। শুরুতেই ভিডিওর যেই কোম্পানিটার নাম উল্লেখ করা হয়েছে মিনিস্ট্রি বলদিয়া, এটা কোনো কোম্পানিও নয়, কারণ মিনিস্ট্রি বলদিয়া, মিনিস্ট্রি শব্দের অর্থ মন্ত্রণালয়, বলদিয়া উনি যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে সিটি কর্পোরেশনের ক্লিনার। যদিও বলদিয়া সৌদি আরবের অর্থ অনেক, সেটা হচ্ছে যে তারা বিভিন্ন কাস্টমার যেটা অধিকার সেগুলো বলদিয়া, যেটা সিটি কর্পোরেশন ভোক্তা অধিকার, এগুলো তারা তদারকি করে। যাক, বলদিয়া শব্দ যেটা আপনি বুঝছেন সেটা হচ্ছে সিটি ক্লিনার, সিটি কর্পোরেশনের ক্লিনার। একজন সিটি কর্পোরেশনের ক্লিনারের বেতন সর্বোচ্চ কত হয়? পাঁচশো থেকে ছয়শো রিয়াল, যদি ভালো কোম্পানির হয়। আরও কম আছে, আপনারা ইউটিউব গেটে দেখুন যে তিনশো পঞ্চাশ রিয়াল বেতনও আছে। হ্যাঁ, তালাতামিয়া খামসিন রিয়াল এসপি সকল বলদিয়া, ঠিক আছে। এটা হচ্ছে, এটা একটা গান এদেশে প্রচলিত আছে, তিনশো পঞ্চাশ রিয়ালের আর কাজের বলদিয়া কাজ, এটা সৌদি আরবে প্রচলিত একটা কথা। আর এই বেতন কম হওয়ার কারণে সৌদি নাগরিকরা রাস্তাঘাটে যে সকল বলদিয়াতে কাজ করে, ক্লিন করে, তাদেরকে টাকা দেয়, যেটাকে সোজা ভাষায় আমরা বলতে পারি ভিক্ষা। কারণ এই ভিক্ষা শব্দটা আমরা এখন যদি বলি তাহলে পুরনো বলদিয়া যারা আছেন তাদের মাইন্ডে লাগতে পারে, কারণ তারাও আমাদের ভাই, আমরা একসাথে বসে তাদের সাথে নাস্তা খাই, গল্প করি, কারণ আমরাও প্রবাসী, তারাও প্রবাসী। তো এই যে এই যে তাদেরকে পয়সাগুলো দেয় সৌদি নাগরিক রাস্তাতে যখন ঝাড়ু হাতে নিয়ে ক্লিন করে এই রোদের ভিতরে, তখন তাদের ভিতরে একটা দয়া জন্মায়, তখন তারা এক রিয়াল, দুই রিয়াল, পাঁচ রিয়াল এগুলো দেয়। তো এগুলো সারা দিনে সে সংগ্রহ করে হয়তো পনেরো বিশ রিয়াল সর্বোচ্চ সে তিরিশ চল্লিশ রিয়াল কামাই করলো। অথবা বিভিন্ন জায়গায় লোয়া লক্কর এটা সেটা বিভিন্ন জায়গায় পড়ে আছে, কিংবা কারো বাড়ি ক্লিন করে দিল, হ্যাঁ, কিংবা কারো বাড়ির লোয়া লক্করগুলো সে বিক্রি করে, এগুলো দিয়ে না হয় মাসে সে তিন চারশো রিয়াল পাঁচশো রিয়াল কামাই করলো। তো এইভাবে হার্ড ওয়ার্ক করে, সারাটা দিন হার্ড ওয়ার্ক করে নিজের যে বলদিয়ার যে সিটি কর্পোরেশনের যে রাস্তাটুকু ক্লিন করা, সে রাস্তাটুকু ক্লিন করা এবং সিটি সুপারভাইজারের সবসময় দৃষ্টিতে থেকে এবং বিভিন্ন জায়গায় সুপারভাইজাররা কি করে গাড়ি দিয়ে ঘুরে আর ছবি তুলে, ওইখানে ময়লা ওইখানে ময়লা, এটা সিটি কর্পোরেশন করে। তখন এই এই বলদিয়া কোম্পানিকে তারা পাঠায় যে তোমার লোক ক্লিন করছে না, তখন এই ছবিগুলো এসে তারা আবারও পরিষ্কার করে। এর এত একটা হার্ডওয়ার্কের পরে তারা যে এই বাইরে যে কাজগুলো করে, এই যে হাদির টোকানো অর্থাৎ দোয়া টোকানো, পেপসির ডাব্বা টোকানো, পেপসির যে ক্যান, এগুলো কুড়িয়ে জমিয়ে মাসে কিছু টাকা আয় করে। তার উপরে একটু আগে যেটা বললাম যে সৌদিরা তাদেরকে টাকা দেয়, একটা শব্দ ব্যবহার করেছি ভিক্ষা, যে ভিক্ষাবৃত্তি সৌদি আরবে অবৈধ। সেটা যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ দেখে, আপনাকে সাথে সাথে মামলা দিয়ে গ্রেপ্তার করে নিয়ে যাবে। আপনার কোম্পানি যত বড় হোক সেখান থেকে আর ছুটিয়ে আনতে পারবে না, ঠিক আছে? তো এই সকল কষ্ট করে, এতগুলো কষ্ট করে হয়তো কোনো কোনো বলদিয়া ওয়ার্কার মাসে বারোশো পনেরোশো রিয়াল রোজগার করতে পারে। তবে হ্যাঁ, রমজান মাসে তারা ফেতরা, জাকাত, চাল এগুলো পেয়ে থাকে, এগুলো দিয়ে হয়তো তারা কোনো রকম চলে, রাস্তাঘাটে নাস্তা পানি দেয় সৌদিরা, সেগুলো দিয়ে তাদের চলে যায়। কিন্তু নয় লক্ষ টাকা দিয়ে এই কাজে আসা, নয় লক্ষ টাকা দিয়ে এই কাজে আসা, আর এই কোম্পানির নামটা যেটা বলেছে সেটাও একটা ভুয়া মিনিস্ট্রি বলে দিয়ে, এটা সব বলে দিয়ে কোম্পানিগুলো মিনিস্ট্রির আন্ডারে থাকে। সৌদি আরবের প্রত্যেকটা ভিসা সেক্টরে কোনো না কোনো মিনিস্ট্রির আন্ডারে থাকে, ঠিক আছে, মন্ত্রণালয়ের আন্ডারে থাকে। তো এই মিনিস্ট্রি বলে দিয়া এগুলো হচ্ছে পুরো একটা ধোকা এবং ধান্দাবাজি। যে সকল এজেন্সি আপনাদেরকে এই ধরনের প্রলোভনগুলো দেয় সেগুলো আসলে পুরোই ধোকা। আমি কিছু কিছু ভিডিও দেখি যেগুলো আসলে আমার চ্যানেলে যুক্ত করতে পারি না, কারণ ভায়োলেশন আসার কারণে। একজন ভাই আশি হাজার টাকা বেতনের লোভে এসেছে, তার মা বাংলাদেশে মাসে কিস্তি নাকি আছে ষাট সত্তর হাজার টাকা সংসার খরচ বাদে, সে এখন এসে রাস্তার পাগল প্রায় হয়ে গেছে, চাকরি নেই, থাকার জায়গা নেই। তো এই ধরনের এই যে নয় লক্ষ টাকা ঋণ করে, তার ভিতরে সবটা টাকা তো না, এসে আপনি বলদিয়াতে শুরুতে কয় টাকা রোজগার করবেন? আমি তো বলেছি এখানে আমার কাছে কিছুক্ষণ পরে কিছু বলদিয়ার লোক আসবে, হ্যাঁ, হয়তো তারা শর্মে আমার সামনে আসবে না, যদি তারা আসে তাহলে তাদের কিছু বক্তব্য আমি নেওয়ার চেষ্টা করবো, যদি তারা রাজি হয়, কারণ সবাই রাজি হয় না তাদের পরিস্থিতিগুলো বলার জন্য, কারণ দেশে তাদের আত্মীয় স্বজন থাকে। তো এতক্ষণ যে বিস্তারিত আলোচনাগুলো করেছি সেগুলো অভিজ্ঞতা থেকে করেছি, পর্যবেক্ষণ থেকে, অর্জিত জ্ঞান থেকে করেছি, এগুলো কোনো স্ক্রিপ্ট থেকে নেওয়া নয়। এগুলো গত সতেরো আঠারো বছর সৌদি আরবে অবস্থানরত অবস্থা যেটা দেখেছি সেটা আপনাদের সামনে তুলে ধরেছি, এতটুকুই। আর যদি আমি সেই বলদিয়াতে কাজ করে ওদের বক্তব্যটা নিতে পারি, ভিডিও শেষে সংযুক্ত করে দেব, আপনাদের দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।